আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। الذي جعل لكم الأرض فراشا والسماء بناء وأنزل من السماء ماء فأخرج به من الثمرات رزقا لكم فلا تجعلوا لله أندادا وأنتم تعلمون। শ্রদ্ধেয় আব্বা জানেরা, ভাইরা, গুরুত্বপূর্ণ আয়াতের মানে সহ আপনাদেরকে শুনিয়ে দিচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি জমিনকে, পৃথিবীর জমিনকে মানুষের জন্য, পৃথিবীর জমিনকে মানুষের জন্য বিছানা স্বরূপ বিছিয়ে রেখেছি। এই জমিনে মানুষ ঘর করবে, বাড়ি করবে, চলবে ফিরবে, চাষ করবে, বাস করবে, গাড়ি ঘোড়া চালাবে। এই জমিনকে আল্লাহ রব্বুল আলামিন বিছানা স্বরূপ বিছিয়ে রেখেছেন মানুষের জন্য খাস করে। অনেক পশু আছে, তারাও চলবে, তারাও খাবে, তারাও ফিরবে, কিন্তু সেই পশুগুলোকে আল্লাহ তাআলা মানুষের অধীনে করে দিয়েছেন। বিভিন্ন রকম পশু, বিভিন্ন রকম পাখি মানুষের অধীনে করে দিয়েছেন মানুষের খোরাকি হিসাবে, এবং অনেক পশু মানুষের কাজের জন্য আল্লাহ তাআলা পাঠিয়েছেন। মূলত জমিনকে আল্লাহ তাআলা মানুষের জন্য বিছানা স্বরূপ পাঠিয়েছেন। আব্বা জানেরা, ভাইয়েরা, আল্লাহ তাআলা বলেন, জমিনকে বিছানা স্বরূপ সৃষ্টি করেছি, আসমানকে ছাদ স্বরূপ সৃষ্টি করেছি। যেই আসমানকে আল্লাহ তাবারক ওয়া তাআলা বিনা খুঁটি বিনা খাম্বার দ্বারাই নিজ ক্ষমতায় ঝুলিয়ে রেখেছেন, সে আল্লাহ তাআলার কত প্রশংসা, কত কত শক্তি, কত ক্ষমতা। আল্লাহ রব্বুল আলামিন আসমানে সুন্দর তারকা, সুন্দর সূর্য, সুন্দর চাঁদ চন্দ্রের দ্বারা পৃথিবীতে আলোকিত করে থাকেন। সূর্যের আলোতে আমরা বিভিন্ন রকম উপকার, বিভিন্ন রকম ফায়দা গ্রহণ করে থাকি। চাঁদের আলোতে আমরা অনেক সৌন্দর্য ভোগ করে থাকি। তারকার আলোতে সৌন্দর্য লাগাই। আল্লাহ রব্বুল আলামিন আসমানকে ছাদ স্বরূপ আমাদের মাথার ওপরে ঝুলিয়ে রেখেছেন। আলহামদুলিল্লাহ। সে রব্বুল আলামিন বলেন, আমি সেই আসমান থেকে সেই আসমান থেকে আমি আমার রহমতের পানি শুকনো জমিনে, যেই জমিনে মানুষ চাষ করবে বা ব্যবসা চাষ করবে, ফসল ফলাবে, সেই শুকনো জমিনে আমি রব্বুল আলামিন আসমান থেকে পানি বর্ষণ করি, সেই শুকনো জমিন আবার সুন্দরভাবে নরম হয়ে যায়, উর্বর হয়ে যায়, চাষের মতো হয়ে যায়। মানুষ চাষ করে ফসল ফলায়, আমি রব্বুল আলামিন সেই ফসলগুলোকে মানুষের খোরাক খোরাক স্বরূপ, জীবদের খোরাক স্বরূপ পৃথিবীতে আমি পাঠাই। আহ আল্লাহ তাআলা আসমান থেকে পানি বর্ষণ করেন জমিনে, সেই শুকনো জমিন থেকে ফসল হয়, সেই ফসল খেয়ে আমরা পৃথিবীতে বেঁচে থাকি। মানুষ জানে না, মানুষ জানে, সবই জানেন, মানুষ চিন্তা ভাবনা করে না। আল্লাহ তাআলা কত সুন্দরভাবে রোজের বিধান, রোজের ব্যবস্থা করে দিয়েছেন। মানুষ চিন্তা করে দেখুন, আজকে আল্লাহ তাআলার গজব, খরানি কেন, খরানি কেন? এমন জায়গায় জীবনে পানি হয় না, সেখানে বন্যায় ভেসে যাচ্ছে। এমন জায়গা আপনার আমার এখন পানি হয়, এখন খরানিতে পুড়ে যাচ্ছে। এগুলা সব আল্লাহ তাবারক ওয়া তাআলার গজব। আপনাদেরকে শোনাই, শয়তান বলে, কোরআনে আছে, আশ-শাইতানু ইয়াইদুকুমুল ফাকরা, শয়তান বলে, ভাই তুমি দান করো না, দান করলে ফকির হয়ে যাবে। শয়তান দান করতে নিষেধ করে, আর সেই শয়তানের কথা মতোই আমরা দান করা ভুলে যাই। আল্লাহ রব্বুল আলামিন অন্যত্র বলেন, মাসালুল্লাযিনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহি কামাসালি হাব্বাতিন আমবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিয়াতু হাব্বা ওয়াল্লাহু ইউযাইফু লিমান ইয়াশাউ ওয়াল্লাহু ওয়াসিউন আলিম। আল্লাহ রব্বুল আলামিন বলেন, হে মানুষ, তোমরা যখন জমিনে ফসল লাগাও, একটা বীজ বপন করো, একটা ধান বপন করো, একটা বীজ একটা ধান থেকে একটা গাছ বাইর হয়, সেই গাছ থেকে আমি সাতটা ফাঁকড়া বাড়াই, সাতটা গাছ আবার তার পাশে বাড়িয়ে দিই, একটা থেকে সাতটা তৈরি হয়ে গেল। আমি রব্বুল আলামিন এক একটা গাছে একশো একশো করে দানা ফলিয়ে দিই, একটা ফলে একশো দানা ফলে, একটা বীজে একশো দানা ফলে রব্বুল আলামিন এক থেকে আপনার আমার জন্য সাতশো গুণ বাড়িয়ে দিলেন। ইচ্ছা করলে সেই দানাটা পোকার দ্বারা খাইয়ে শেষ করতে পারতেন, পানির দ্বারা পচিয়ে শেষ করতে পারতেন, খরানির দ্বারা শুকিয়ে শেষ করতে পারতেন, কিন্তু না, আল্লাহ তাআলা মানুষকে ভালোবেসে, তার সৃষ্টির শ্রেষ্ঠ মানবকে ভালোবেসে এক থেকে সাতশো গুণ বাড়িয়ে দিয়েছেন, যেন তারা সুখে থাকতে পারে, সুখে বেঁচে থাকতে পারে, খাওয়া দাওয়া করতে পারে, আমার তসবিহ তাহলিল করতে পারে, আমার ইবাদত বন্দেগী করতে পারে।
এর জন্য আল্লাহ তাআলা এক থেকে সাতশো গুণ বাড়িয়ে দিয়েছে। মানুষ এই আয়াতের দিকে ফলো করে না, শয়তান মানা করেছে, শয়তানের কথাই তারা ফলো করে। শয়তান মানুষের প্রকাশ্য দুশ্মন, আপনি কি জানেন না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ মানুষ, তোমরা আল্লাহর থিওরিকে মানো, আল্লাহর কথা শোনো। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুব্বুম মুবিন। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, হে মানুষ, তোমরা ইসলামের ভিতরে পরিপূর্ণভাবে দীক্ষিত হয়ে যাও, শয়তানের কথা মানিও না, কারণ শয়তান তোমাদের প্রকাশ্য দুশ্মন, শয়তান মানুষের প্রকাশ্য দুশ্মন। তোমরা এটা জানার পরেও কেন এটাকে হারিয়ে ফেলো? শয়তান মানুষের দুশ্মন প্রকাশ্য। আদম আলাইহিস সালাম জান্নাতে ছিলেন, হাওয়া জান্নাতে ছিলেন, তাদেরকে বিভিন্ন রকম প্লাবন প্রলোভন দেখিয়ে জাহান জান্নাত থেকে বাহির করেছে। হাবিল কাবিলের মধ্যে যুদ্ধ লাগিয়েছে, বর্তমানে ভাইয়ে ভাইয়ে মারামারি লাগিয়ে দিয়ে, খুন খারাপে লাগিয়ে দিয়ে সম্পর্ক তারা দূর করে দেয়। আব্বা জানেরা কবি বলেন, মুসলমান তোমার কি পরিবেশ, শয়তানের শয়তানের ফেরে পড়ে সবই করলে শেষে মুসলমান, শয়তানের ফেরে পড়ে হাওয়া ও আদম এ দুইজনাতে খেয়েছিল ফলটি যে গন্ধম মুসলমান, একটি ভুলের কারণ দুইজনাকে ছাড়তে হলো জান্নাত আদন মুসলমান, শয়তানের ফেরে পড়ে হাবিল ও কাবিল এ দুই ভাইতে হয়েছিল মাকতুল কাতিল মুসলমান, একটি ভুলের কারণ দুইজনাকে ছাড়তে হলো জান্নাত আদন মুসলমান। তাহলে বোঝা গেল শয়তান মানুষের প্রকাশ্য দুশ্মন, সেই শয়তানের কথা মেনে নিয়ে আল্লাহর কথাকে ছেড়ে দেওয়া যাবে না। আল্লাহ আসমান থেকে পানি বর্ষণ করবেন, জমিন থেকে পানি দেবেন, তারপর আপনার আমার মাঠের ফসল, মুখের খোরাক, আপনার আমার পেটের খোরাক উৎপন্ন হবে। তা না হলে পৃথিবীতে কোনো শক্তি এই দুনিয়াতে চাষ করার মতো ক্ষমতা বানিয়ে দিতে পারবে না ভাই। এখনও চিন্তা করে দেখুন, আল্লাহকে ভুললে হবে না ভাই, আল্লাহকে ভুললে হবে না। আল্লাহকে চিনে আল্লাহর পথে থেকে সঠিকভাবে চলুন, আল্লাহ ইনশাল্লাহ আপনার আমার কবুল করবেন, উপকার করবেন, উন্নত করবেন। এটাই আপনাদের কাছে আমার অনুরোধ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।